টলফেনামিক অ্যাসিড মানে Tufnil ট্যাবলেট মাইগ্রেনজনিত মাথা ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা, জ্বরজনিত ব্যথা চিকিৎসায় নির্দেশিত। আজকে এই Tufnil ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। ঠিক কোন ধরনের মাথা ব্যথায় এই ওষুধটি একজন ডক্টর লিখে থাকেন এবং এটি কারা খেতে পারবেন এবং খাবার নিয়ম কি, আর এই শক্তিশালী ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে এই ওষুধটি সেবন করা যাবে কিনা এবং এর মূল্য কত ইত্যাদি বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ ওষুধ সমূহের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tufnil ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে স্কেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর প্রতিটি ট্যাবলেটে রয়েছে টলফেনামিক অ্যাসিড 200 মিলিগ্রাম। Tufnil ট্যাবলেট সব থেকে বেশি যে সমস্যা একজন ডক্টর লিখে থাকেন তা হলো মাথা ব্যথা চিকিৎসায়। কিন্তু সব ধরনের মাথা ব্যথা এই ওষুধটি দেওয়া হয় না। মাইগ্রেন জনিত মাথা ব্যথা এই ওষুধটি বেশি কাজ করে থাকে। মাইগ্রেন ব্যথা সাধারণত মাথার এক পাশে হয়ে থাকে। এছাড়া কোনো রোগীর কাটা ছেঁড়া অপারেশন হলে সেই অপারেশন পরবর্তী ব্যথায় এই Tufnil ট্যাবলেটটি ডক্টররা লিখে থাকেন এবং শরীরে জ্বরজনিত ব্যথা ও সাধারণ ব্যথায়ও এই Tufnil ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এই Tufnil ওষুধটি কিভাবে খাবেন। তীব্র মাইগ্রেনের ব্যথায় Tufnil 200 মিলিগ্রাম ট্যাবলেটটি দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। এছাড়া অন্যান্য ব্যথায়ও এই ট্যাবলেটটি দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। তবে এই ধরনের ব্যথানাশক ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য, কোনোভাবে এটা শিশুদের অথবা প্রাপ্তবয়স্ক না হলে সেবন করা যাবে না। এবং যাদের পাকস্থলী বা খাদ্যনালীতে ক্ষত আছে বা আলসার আছে এবং হার্ট, কিডনি বা লিভারের সমস্যা থাকলে এই ওষুধ কোনোভাবেই সেবন করা যাবে না। তাই যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই ওষুধটি এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। Tufnil ট্যাবলেট খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হলো ডিসইউরিয়া, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা হতে পারে। আবার অনেকে এই ওষুধ নিয়মিত খেলে ক্ষুধামন্দা, মাথা ব্যথা, কাঁপুনি, ক্লান্তি অনুভব হতে পারে। এই সব সমস্যাই সাময়িক, তবে সমস্যাগুলো যদি তীব্র হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। আর গর্ভকালীন সময়ে এই Tufnil ওষুধের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই যারা গর্ভবতী আছেন তারা এই ওষুধটি সেবন করবেন না। আর স্তনদানকালে যে কোনো ব্যথার মেডিসিন না খাওয়াই উত্তম। তারপরও যদি একান্ত প্রয়োজন হয় তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে স্তনদানকালে এই ওষুধটি সেবন করা যেতে পারে। Tufnil ট্যাবলেট আপনার যে কোনো কাছের ফার্মেসিতেই পাবেন। Tufnil প্রতি পিস ট্যাবলেটের মূল্য 10 টাকা। আর এটি কেনার আগে এর উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন।